অনেকে বলে থাকি, বলে হক্কানি পীর বা আমিরের কাছে বায়াত নিতে হবে। জি না, হক্কানি পীরের অভাব নাই, হক্কানি আমিরেরও অভাব নাই, কাজেই বায়াত নিতে হবে না রাষ্ট্রীয় খলিফা ছাড়া।
উপদেশ কত?
জাল হাদিস বুঝার সহজ উপায় কি? জাল হাদিস বুঝার সহজ উপায়, আবদুল্লাহর এখানে একটা উসুলে হাদিসের বই আছে, মানে হাদিসের ভালো মন্দ জানা যাবে,
দুইটা পত্রিকা
মিন্নাতুল বারি। আর আমরা হাদিস মানতে বাধ্য, আর হাদিস ভালো মন্দ বোঝার পদ্ধতি আবদুল্লাহরই তিনটা লিখা, একটু ধৈর্য ধারণ করে নিয়ে যাবেন।
ভাই কত হয়েছে দাম?
মিন্নাতুল বারি, আমরা হাদিস মানতে বাধ্য।
এটা হচ্ছে 25 টাকা, 20 টাকা, আর হচ্ছে 40, আর হচ্ছে 100।
অনেকে বলে থাকি, বলে হক্কানি পীর বা আমিরের কাছে বায়াত নিতে হবে। জি না, হক্কানি পীরের অভাব নাই, হক্কানি আমিরেরও অভাব নাই, কাজেই বায়াত নিতে হবে না রাষ্ট্রীয় খলিফা ছাড়া।
উপদেশ কত?
ইতিহাসটা কি? আল ইতিহাসটা দেন তো দেখি।
সামি ইউসুফ এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে
আমরা হাদিস মানতে বাধ্য, এটা না, আমরা হাদিস মানতে বাধ্য না।
এই পাশে।
আছে
সামির জাইন এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে
আর কি আছে বই?
আছে, একটু থাম।
কিনা?
এই দেন
আমি ইউসুফ এবং
আদর্শ পুরুষ,
সামি ইউসুফ এবং মাহের জাইনের হামনাত শোনা যাবে কিনা?
না, আপনি ওই যে আল ইতিহাস একটা বই আছে না পাতলাটা,
স্বামী ইউসুফ
টাকাটাও নেন, টাকাটাও নেন, খালি বইও দেন না,
এবং মাহের জাইনির হামনাত শোনা যাবে কিনা?
আদর্শ পুরুষ, আর টাকাটা হাতে হাতে দিয়ে দিন।
এরা আকীদা ভ্রান্ত মানুষ, শোনা যাবে না এদের কিছু।
আদর্শ পুরুষ।
এই যে এটা দেন, এটা কয় টাকা এটা?
হুজুর এটা
20 টাকা।
আমাকে আর কয় ওই আল ইতিহাস একটা বই দেন, আল ইতিহাস একটা বই দেন।
উনি কি কি বলছেন শুনেন। আল ইতেসাম
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওইটা, হ্যাঁ নেন,
আমার জন্য একটু দোয়া করেন।
এটা কয় টাকা?
20 টাকা।
20 টাকা।
বলবে না।
আর কি ভালো কি আছে?
আপনি একটু থামেন, আপনি একটু থামেন আপনি এখানে।
100 টাকা। দিবেন।
ফরজ গোসল করার সময় যে অজু করা হয় সেই অজু দিয়ে কি নামাজ পড়া যাবে? জি, ফরজ গোসলের সময় যে অজু করা যায়, অজু করা হয়, ওই অজু দিয়েই নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নেই। জি, গোসলের আগে যে অজু করা হয় ওই অজু দিয়েই নামাজ চলবে, গায়ের যেখানে হাত লাগুক কোনো সমস্যা নেই।
ফরজ গোসল করে নাই, তার নিকট কি কোরআন তেলাওয়াত করা যাবে? জি যাবে। ফরজ গোসল করেনি এমন মানুষের পাশে কোরআন পড়া যাবে।
কি নেবেন?
শুক্রিয়া।
কোন দোয়া?
ওই যে আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায়। আপনারা বিভিন্ন এলাকা থেকে উপস্থিত হয়ে এ প্রোগ্রামকে সফল করলেন মর্মে আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। জাযাকুমুল্লাহ খায়ের। যারা ব্যবস্থাপনা করেছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ।